এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটা কমেন্ট অবশ্যই করে যান। এমন কোন জিনিস যা সবসময় নিচে নামে, কখনো ওপরে ওঠে না? উত্তর হবে জল বা যে কোনো তরল পদার্থ সবসময় নিচের দিকে নামে, কখনো ওপরে ওঠে না। এবার বলুন তো, কোন স্কুলে শুধুমাত্র শিক্ষক থাকে, কোনো ছাত্র থাকে না? উত্তর হবে গার্লস স্কুলে শুধুমাত্র শিক্ষক এবং ছাত্রী থাকে, কোনো ছাত্র থাকে না। কোন সাগর আমরা গরমকালে কেটে খাই? উত্তর হবে হিমসাগর, কারণ হিমসাগর একটি আমের নাম। চাই না তবু খাই, বেশি খেলে মারা যায়, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে মাড়। মাড় আমরা কেউ খেতে চাই না, তবুও খাই, আর বেশি খেলে মারাও যেতে পারি। বলুন তো দেখি, কার হাত আছে, মাথা আছে, কিন্তু কোনো কান নেই? উত্তর খুবই সোজা, উত্তর হবে কাকতাড়ুয়া। এবার বলুন তো, একটা ঝুড়িতে কতগুলো ডিম রাখা যাবে? উত্তর হবে একটা ঝুড়িতে এক ঝুড়ি ডিম রাখা যাবে, তার বেশি একটাও রাখা যাবে না। কোন জিনিস গরমকাল বা শীতকাল সব সময় ঠান্ডা থাকে? উত্তর হবে বরফ। এবার বলুন তো, এমন কোন জিনিস আছে যা জন্ম থেকেই বুড়ো? উত্তর হবে আমাদের বুড়ো আঙুল। এবার বলুন তো, কোন জিনিস নোংরা হলে সাদা আর পরিষ্কার হলে কালো হয়? এর উত্তর সবার জানা, তবু আমি বলে দিচ্ছি, উত্তর হবে ব্ল্যাকবোর্ড। এবার বলুন তো, কোন প্রাণীর সংখ্যা পৃথিবীতে সব থেকে বেশি?
উত্তর হবে পিঁপড়ের সংখ্যা পৃথিবীতে সবথেকে বেশি। ডিমটির কুসুম সাদা, এখানে কয়টি ডিমের কথা বলা হয়েছে? উত্তর হবে এখানে প্রশ্নটাই ভুল আছে, ডিমের কুসুম কখনো সাদা হয় না, ডিমের কুসুম হলুদ হয়। কোন জিনিস ঘোরে কিন্তু আমরা দেখতে পাই না? উত্তর হবে আমাদের মাথা ঘোরা। মাথা ঘোরা আমরা অনুভব করতে পারি কিন্তু দেখতে পাই না। এমন কোন জিনিস যা ঠান্ডাতেও গলে যায়? উত্তর হবে জ্বলন্ত মোমবাতি, ঠান্ডাতেও গলে যায়। আর ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।